নমস্কার বন্ধুরা, Bidhayak Nath Bappa চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আর আমি আপনাদের সাথে আছি বিধায়ক নাথ। আজকে আবারও একটি আপনাদের কাছে নতুন ভিডিও নিয়ে এসেছি। চোদ্দোশো ছিয়াশি খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি ফাল্গুনী পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। জন্মের পর তার নাম রাখা হয় নিমাই। উপনয়নের সময় নিমাই নামকরণ করা হলো গৌরহরি। পুত্রকে নিয়ে পিতা জগন্নাথে এলেন গঙ্গাধর পণ্ডিতের টুলে। সেখানে নিমাই খুব অল্প সময়ের মধ্যে ব্যাকরণের পণ্ডিত হয়ে উঠলেন। এরপর নিমাইয়ের পিতার মৃত্যুর পর মাতা শচীদেবী বিয়ে দেন বল্লভ আচার্যের কন্যা লক্ষ্মীর সঙ্গে। ইতিমধ্যে নিমাই বাংলাদেশে নিমাই পণ্ডিত নামে খ্যাতি লাভ করলেন। নিমাই এরপর চললেন পূর্ব বাংলা ভ্রমণে। সেখানকার মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখে তিনি মুগ্ধ হয়ে গেলেন। পূর্ববঙ্গের সফর সাঙ্গ করে নবদ্বীপে ফিরে এসে সহধর্মিণীর মৃত্যুর খবর শুনতে পেলেন। এই মৃত্যু তার জীবনে গভীরভাবে রেখাপাত করল। এরপর তার মধ্যে বৈরাগ্য ভাব প্রবল হয়ে ওঠে। বৃদ্ধ শচীমাতা অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তিনি আবার নিমাইয়ের বিবাহের ব্যবস্থা করলেন। সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়ার সঙ্গে নিমাইয়ের বিয়ে সম্পন্ন হল। নিমাই তখন একুশ বছরের যুবক। ঠিক সেই সময় শুভ দিনে গয়াধামে যাত্রা করলেন পিতার আত্মার সদ্গতির জন্য। সেখানে দেখা হলো সন্ন্যাসী ঈশ্বরপুরীর সঙ্গে। তিনি ঈশ্বরপুরীর কাছে দীক্ষা গ্রহণ করলেন। এইভাবে তিনি ভক্ত নিমাইতে রূপান্তরিত হলেন। সেখান থেকে ফিরে এলেন নবদ্বীপ ধামে। তখন তার মধ্যে আমূল পরিবর্তন ঘটাচ্ছে। সব সময় কেবল কৃষ্ণ নাম গান করছেন। যে সময় পুরা দেশ পুরা গ্রাম বহুবাদে অত্যাচারে জর্জরিত, পিছিয়ে পড়া সম্প্রদায়গুলি যখন ভয়াবহ সামাজিক দমনের এবং অবকার বিকার যে সময় তাদের মধ্যে ঈশ্বরের মতো হয়ে এলেন শ্রী চৈতন্য। তিনি জাগতিক ধর্মগত ভেদভাব ভুলে সকলকে নিয়ে নাম সংকীর্তনে মেতে উঠলেন। গৌরাঙ্গ মহাপ্রভু নবদ্বীপকে কেন্দ্র করে এক নূতন ধর্ম সংস্কারের ডাক দিলেন। সেই সময় বেশ কিছু ব্যক্তি নিমাইয়ের নাম সংকীর্তনে বিরোধিতা করছিলেন, তার কাজকে কুলচিত করলেন, কাজেই বৈষ্ণবদের উপর করলেন অত্যাচার। সবাই তখন নিমাইয়ের শরণাপন্ন হন। নিমাইয়ের চরিত্রে এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল। তিনি বললেন, আমি ধর্মে অমর্যাদা কখনো করব না, আমি একাই নগরে নগরে কীর্তন করব। এরপর বিশাল জনতারা মিছিল করে এগিয়ে পড়ল হাজারি বাড়ির দিকে। বিশ্বের ইতিহাসে এটি ছিল প্রথম অহিংসাপূর্ণ পরাধী সংগ্রামের যাত্রা। কাজেই শেষ পর্যন্ত তারা তাদের অপরাধ স্বীকার করে ক্ষমা চাইলেন। এইভাবে নিমাই অহিংসাভাবে ধর্মপথে জয়লাভ করেন। তখন থেকে শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু পরিচয় লাভ করেন। অবশেষে পনেরোশো নয় খ্রিস্টাব্দে গৌরাঙ্গ মহাপ্রভু দেহত্যাগ করলেন। এরপর তিনি কাটুয়াতে এসে কেশব ভারতীর কাছে সন্ন্যাসী মন্ত্রে দীক্ষা লাভ নিলেন। তার নূতন নাম হল শ্রীকৃষ্ণ চৈতন্য। চৈতন্যদেব এবার শ্রীক্ষেত্রের পথে এগিয়ে চললেন। শ্রীক্ষেত্রে কয়েকদিন লীলা করে শ্রী চৈতন্য এবার ভারত পর্যটনে বের হলেন। বৈষ্ণবের ভাবমন্ত্র প্রচার করে বৃন্দাবনে এলেন। সেখানে এসে শ্রীকৃষ্ণের নামে বেবুর হলেন। কুতা কৃষ্ণ কুতা কৃষ্ণ বলতে বলতেই বৃন্দাবন ধাম পরিক্রমা করলেন। এরপর ফিরে এলেন নীলাচলে। তারপর সেই ভয়ঙ্কর দিন মহাপ্রভু কোথায় অন্তর্ধান হলেন তার কোথাও সন্ধান পাওয়া গেল না। শ্রী চৈতন্যের অন্তর্ধান আজও একটা রহস্য। কেউ কেউ বলেন তিনি নীল সমুদ্রের জলে তিনি নিজেকে বিসর্জন দিয়েছিলেন। আবার অনেকের মতে পুরীর পণ্ডিতরা তার প্রতি ঈর্ষাপরায়ণ হয়ে পুরীর মন্দিরের ভিতরেই তাকে সমাধি দিয়েছিলেন এবং বলেছিলেন শ্রীকৃষ্ণের সাথে তিনি সশরীরে লীন হয়ে গেছেন। আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।